Fine view.
আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের দোয়া আমরা ভালো আছি। আমরা আজকে গ্রামের মেঠো পথ দিয়ে প্রকৃতির উদ্দেশ্যে বেরিয়েছি। গোধূলি বিকেল, সূর্য অস্ত যাবে একটু পরে। সূর্যের আলোটা লাল টকটক করছে, কি সুন্দর।
যাব।
চারি সাইডে গ্রামের সুজলা সুফলা শস্য শ্যামলা প্রকৃতির ডাক।
কি সেন্ট।
ধানের মৌসুম এখন, চারি সাইডে ধান কাটছে,
অতিথি পাখিরা চলে আসছে,
বিভিন্ন ধরনের অতিথি পাখি গ্রামের মেঠো পথে চলে আসছে। সোনালি রৌদ্রে সোনালি, এই যে দেখেন ধান নিতে আসছে।
বাহ, এই সেই গ্লাসগুলো হেব্বি তো।
আমরা গ্রামের মাঝে একটু জামে, ছোটখাটো একটু জামে আটকে গিয়েছিলাম। হ্যাঁ, এরকম করে না, কাউন্ট ডাউন না। গায়েস, আমাদের এই গ্রামের ভিতরে এখানে বিভিন্ন প্রজাতির ধান পাওয়া যায়। ধান চাষ হয়েছে, পঞ্চাশ থেকে ষাট পদের ধান আমাদের এখানে চাষ হয়েছে।
ধান, এই যে ধান, এই যে
দারসাইল, দারসাইল, কালোজিরা, ভোগফল, চিনিগানি, চারুলতা, পাটনাই, মোমোয়াটো, গারাইল, বৌরি, কালোজিরা, বিভিন্ন পদের, যার নাম বলে শেষ করে পারা যাবে না।
তালমুগুর এক্স এক্স এই সাইডে আছে।